এই স্বামীহারা মেয়েটাকে নিয়ে সবাই যদি ভিডিও করা বন্ধও করে দেয়, এই ওয়াইটি ডাইনি কোনোদিনও ভিডিও করা বন্ধ করবে না। কি করে আমরা চুপ থাকি তোমরাই বলো বন্ধুরা? একটার পর একটা নোংরা ভুল ভাল তথ্য দিয়ে এই মেয়েটাকে বিভ্রান্তে ফেলাচ্ছে, এই মেয়েটাকে খারাপভাবে অপদস্থ করছে, এই মেয়েটার দিকে আঙুল তুলছে। তোমরা বলো, তোমরা যারা, আমি নাম দেবো না, আমি রিম্পা বলবো মেয়েটার নাম, তো রিম্পাকে যারা এইভাবে আঙুল তুলছে তাদেরকে তোমরা কি বলো, তাদেরকে তোমরা কি বলবে? এই সময় কি ভাষায় তোমরা মন্তব্য করবে সেটা তোমরা ভেবে দেখেছো কি? আজকে আমরা যারা ওর সাপোর্টে হয়ে ভিডিও করছি তারা যদি প্রত্যেকে ভিডিও করা বন্ধ করে দিই, তাহলে ওই ডাইনি একের পর এক ভুল তথ্য দিয়ে ভিডিও করবে এবং মানুষকে ভুল বোঝাবে যে ও যে কাজটা ও প্রতিনিয়ত প্রত্যেকটা ক্রিয়েটারের এগেনস্টে করে থাকে। কারণ ও ভালো করে জানে যে আমি কারোর সাপোর্টে ভিডিও করলে আমার যত ভিউজ আসবে, আমি তার বিপক্ষে ভিডিও করলে আমার তার থেকে ডবল ভিউজ আসবে। কারণ ওর কাছে আদার্স কিচ্ছু যায় আসে না, মায়া মমতা, ওর মধ্যে কোনো অনুশোচনা কোনো কিছু নেই। ওর কাছে সব থেকে বেশি ম্যাটার করে টাকা। টাকার গন্ধে ও এতটা নেশালু হয়ে উঠেছে না, যার বিনিময়ে ও সমস্ত কিছুকে পার করে যেতে পারে। শোন ডাইনি, তোকে বলছি, ওকে এমনি এমনি ডাইনি বলি না। আজকে এই সময় একটা মেয়েকে, এই সময় আমরা কোনো শত্রুকেও আমরা খারাপ কথা বলি না, কিন্তু ও এমন একটা ডাইনি যে এই সময় একটা স্বামীহারা মেয়েকেও ও বলতে ছাড়ছে না। ও তার দিকে আঙুল তুলছে, ওর মেয়েকে কেন ও হোস্টেলে দিয়ে রেখেছিল, ওর এই কি বলবো, এই রিম্পার হাজবেন্ডের বাপের বাড়িতে কেউ কেন আসেনি। ও আরও প্রশ্ন তুলেছে এবং ভুল ভাল তথ্য দিয়ে আছে। রিম্পার নাকি যে প্রথম বিয়ে হয়েছিল সেখানে নাকি তার শাশুড়ি মা তাকে হরলিক্স গুলে রোজ দিন সকালবেলা দিত। তোমরা কি বলবে বন্ধুরা, তোমরা কি বলবে এই ধরনের ভুল ভাল তথ্য যে দিয়ে যাচ্ছে, কি বলবে? হ্যাঁ, আমি রিম্পাকে স্পেশালি বলবো, প্লিজ তুমি একটু দেখো, তুমি একটু দেখো। আজকে প্রত্যেকটা মানুষকে তুমি বলেছো তোমাদের মনের অবস্থা ভালো না, তোমরা কেউ পছন্দ করতে না, তোমার হাজবেন্ড পছন্দ করতো না। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু এগ্রি হয়ে চুপ করেছিলাম, কিন্তু কি করে ভুল তথ্যগুলো দিচ্ছে এবং কি করে এই যে নোংরা কথাগুলো বলছে, এগুলোকে চুপ করে থাকি, কি করে থাকি? তুমি বলবে কি? কারণ একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এই সময় আক্রমণাত্মকভাবে যেভাবে ও মানে কি বলবো পাগলা খেকো কুত্তার মতন হয়ে উঠেছে, ওকে কি বলবে, কি বলা উচিত? ওর শাস্তি তো ওকে ভগবান স্বয়ং দেবে, কিন্তু এই যে আমরা শুনছি, কি করে শুনবো বলো, কি করে টলারেট করবো? তুমিই বলো না, তুমি পারছো কি টলারেট করতে? তুমি পারছো? ও এমন একটা ডায়ান, তোমাকে জানি না তোমাকে ট্যাগ বা মেনশন করছে কিনা, কারণ ও জানে এগুলো করলে তুমি স্টেপ নেবে। ও এমন একটা পিচাস, ও এমন একটা পিচাস, বুঝতে পারছো?
তো আগে ইন্ট্রো দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে এই ডাইনি, শোন, তুই ভালো করে তোর কানটা শুনে রাখ। তুই তো উল্টো পাল্টা তথ্য নিয়ে আসিস, তুই খুব কপচাচ্ছিস। তোর মুখে জুতোর বাড়ি দেওয়ার জন্য আমার গতকালকের ভিডিওটা যথেষ্ট, তোর মুখে জুতোর বাড়ি দেওয়ার জন্য। আর সেগুলোই তোর ভিউয়ার্সরা, যাদেরকে বলেছিলাম এই ভিডিওটা দেখার পর তোর কাছে গিয়ে বলতে, তারা বলেছে, কিন্তু তুই তো তোর কথায় মানবি না, তুই তোর কথা মানবি না, তুই তোর জায়গায় একেবারে স্থির থাকবি। তাতে কি হবে, তাতে কি হবে জানিস? তোর কমেন্ট সেকশনে আজকে যে কমেন্টসগুলো পড়েছে, তোকে যেইভাবে জুতোর বাড়ি দিয়েছে, তোকে যেইভাবে জুতোর বাড়ি দিয়েছে, সেটাই তোর পক্ষে যথেষ্ট। কেমন লাগছে জুতোর বাড়িগুলো? লজ্জাও তো নেই, তাও তো থোবড়া দেখিয়ে চলে আসবি। তুই বলছিস যে তুই যদি তোর এই ভিডিও করা বন্ধ করিস তাহলে লোকের অনেক মানুষের খাওয়ার বন্ধ হয়ে যাবে। বন্ধ করে দে, তুই বন্ধ করে দে, দেখি কার কি খাওয়ার বন্ধ হয়, কার কি খাওয়ার বন্ধ হয়। তুই বন্ধ করে দিলে না, মানে ওয়াইটিটা বাঁচবে, জানিস তো? তোর মতন একটা খেকো দৈত্য বসে আছে। আজকে ভালো মানুষগুলোকে ভগবান নিয়ে যায়, তোর মতন দৈত্য খেকোগুলো একেবারে স্বরাজ্যে বিরাজমান, বুঝতে পারলি ডাইনিটা? শোন, আজকে তুই যেই কপচানো কপচালি না, যে সবার প্রথমে বলি রিম্পার মেয়েকে কেন বোর্ডিংয়ে দেওয়া হয়েছিল, কানটা খুল তারপর শুনে রাখ। রিম্পার মেয়েকে রিম্পার কাছেই রাখা হয়েছিল এবং রিম্পার কাছেই ছিল। পুরোনো ভিডিওগুলোকে একটু দেখ, বুঝতে পারছিস? একটু পড়াশোনা করে আন। এই লোকের মুখের কথা শুনে কপচাতে বসে পড়িস। তোর তো রেভিনিউ চাই, ভুল তত্ত্ব দিই না, ভুল তত্ত্ব দিই না। তার জন্য তোকে একজন বলেছে যে তোমার ভিডিও আগে দেখতাম, তোমাকে ভালো লাগতো, কিন্তু এখন তোমার ভিডিও আর দেখি না, কারণ ভুল ভাল তথ্যে ভরা তোমার ভিডিও। তোমার ভিডিও ভুলভাল তথ্যে ভরা মানলাম, কিন্তু এই সময় এই অবস্থায় এই সিচুয়েশনে একটা মেয়েকে তুমি এইভাবে আক্রমণাত্মকভাবে তুমি মানে ভিডিও করছো এবং ভুলভাল তথ্য দিয়ে ভিডিও করছো, লজ্জাও করে না। সপাটে জুতোর বাড়িটা মারলেও তাও লজ্জা করে না, কোনোদিন তো লজ্জাও হবে না। তো লজ্জা ঘৃণা ভয় কোনোটাই তোর জীবনে নেই, তাই জন্য তো তুই একটা ডাইনি মানুষ বলে তুই মনুষ্য জীবনে থাকার তোর অধিকার নাই, জানিস তো? আজকে শুনে রাখ, আজকে রিম্পার কাছে রিম্পার মেয়ে থাকতো এবং রিম্পার মেয়ে রিম্পার বরকে বাবা বলেই ডাকতো, কিন্তু তার পড়াশোনার খারাপ হচ্ছিল বলে রিম্পা তখন কি করেছে, দুজন মানে তার বাবা মা দুজনে মিলে কি করেছে, তাকে বোর্ডিংয়ে দিয়েছে। আর বোর্ডিংয়ে পড়লে কোনো সন্তান খারাপ হয় না, ভালোই হয়, বুঝতে পারলি? বুঝতে পারলি ডাইনি? তুই ভুল ভাল তথ্য দিচ্ছিস যে তারা নিজেদের মানে আবার আর একটা বাচ্চা নেবে বলে তার প্রথম মেয়েটাকে তারা বোর্ডিংয়ে দিয়েছে। এমনি এমনি দেয়নি, তার ভবিষ্যৎটাকে ভালো করার জন্যই দিয়েছে। নিক না, তারা করতেই পারে, তারা করতেই পারে, তারা আর একটা প্ল্যানিং করতেই পারে, অসুবিধা কিসের? অসুবিধা কিসের? হ্যাঁ, ফেলে তো দেয়নি, তার মেয়ের একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য তার মেয়েকে বোর্ডিংয়ে পাঠানো হয়েছে। এই হলো তোর এক নম্বর ভুল তথ্য। দু নম্বর তথ্য, তুই কি বলেছিস যে এই রিম্পার প্রথম যে হাজবেন্ড ছিল সেই হাজবেন্ডের যে মা, তার শাশুড়ি মা রোজ দিন নাকি রিম্পাকে হরলিক্স করে সকালবেলা দিত। বললাম না ভুলভাল তথ্য এনে এখানে হাঁক দিয়ে বসে পড়িস, তোর এটাই হচ্ছে কাজ, তোর এটাই হচ্ছে কাজ, বুঝতে পারছিস? যে বমিগুলো উগড়েছিস পালিশগুলো চেটে খেয়ে নিস, জানোয়ারটা কোথাকার। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে এটা কার ক্ষেত্রে ঘটেছিল, রিম্পার বোনের ক্ষেত্রে। রিম্পার বোন একটা মুসলিম ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল এবং তারপরেই সে কিন্তু ওই যেই একটা সমাজসেবী যে দিদি আছে সেই দিদি একটা বড়সড়, মানে এটা ওয়াইটি থেকে এফবিতে বেশি প্রচার হয়েছিল যে তারপরে এসছিল ও সেই দিদিও এসছিল, তাদের লোক নিয়ে এসেছিলো এবং ছেলের বাড়ির পক্ষ থেকে একটা কি বলবো, তারা ডিভোর্স দিতে চাইছিল না এবং মেয়েটা তার শাশুড়ি মায়ের বিরুদ্ধে কেস করেছিল কি যে তার শাশুড়ি মা কিন্তু কোনো মারধর তাকে করতো না, কিন্তু রোজ দিন তাকে হরলিক্স করে ইভেন বানিয়ে খাওয়াতো, কিন্তু তার সত্ত্বেও তাদের বিরুদ্ধে তারা কেস করেছিল। আর মেয়ের বাড়ির পক্ষ থেকে কি বলেছিল যে তার বোন অর্থাৎ এই টুম্পার বোন শ্বশুরবাড়ি যাওয়ার পর শ্বশুরবাড়ির সাথে মানে বোনের শ্বশুরবাড়ির লোকেরা টুম্পা এবং টুম্পার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করতে দিত না, তাকে বাপের বাড়ি আসতে দিত না, ব্লা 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 অনেক ধরনের এইটা অনেক বড়টা কেস ঘটেছিল। এটা সম্পূর্ণ টুম্পার বোনের ব্যাপার। সেটাকে কি করেছে, জগা খিচুড়ি মানে পাকিয়ে সেটা টুম্পার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। কত বড়, মানে এইসব মেয়ে ছেলেদের কি বলতে ইচ্ছা করে তোমরাই বলো। তোমরা যারা এসে পুরো ভিডিও না দেখে কমেন্টস করো তাদের বলছি, তোমরা কি বলবে, কি বলবে যারা টুম্পাকে ভালোবাসছো তারা কি বলবে, তোমরা এবার বলো যে কি বলবে এই ধরনের ডাইনি মার্কা মেয়ে ছেলেকে। এবার তোমরা আর একটা কথা, যে 2 নম্বর তত্ত্ব ভুল দিল, এবার 3 নম্বর তথ্য, 3 নম্বর তত্ত্ব কি বললো যে ছেলেটার বাড়ি থেকে কেউ আসেনি। আরে মানে গালাগালি চলে আসে, বুঝতে পারছো, গালাগালি চলে আসে, ওকে কি বলে সম্বোধন করবো আমি জানি না। আজকে তোমরা সবাই জানো যে আমাদের টুম্পা কি বলেছে, টুম্পা এটাই বলেছে যে ছেলেটার কিন্তু বাবা নেই, বাবা বেঁচে নেই, মা অসুস্থ এবং ওই ছেলেটার ভাই কিন্তু যোগাযোগ রাখে এবং টুম্পার বাড়িতেই কেউ, টুম্পার শ্বশুরবাড়িতেই কেউ আসতে পারেনি, কিন্তু টুম্পাকে ফোন করে তাদের বাড়িতে যেতে বলেছে, তাদের বাড়িতে যেতে বলেছে। সেটা কিন্তু আমরা সবাই, মানে আমরা সবাই জানি এবং ইভেন আজকের লাইভেও বলেছে। ও আটকা ছাড়া লাইভ দেখেই বেরিয়ে এসে হাঁক দিয়ে বসে পড়েছে, কারণ ওর কন্টেন্টের দরকার। ও জানে ভুলভাল কন্টেন্ট দিলে মানুষ আমাকে কয়েকটা গালাগালি দেবে, আর তো কি, ও গালাগালি খেতে খেতে অভ্যস্ত। ওই কুত্তা বলে না, কুত্তার লেজ যতই টানো না কেন সিধা হবে না। তুই মানুষকে কি বলছিস, তুই মানুষের তোর খুব ইচ্ছা করে যে রোস্ট বানিয়ে তো মানে তাদেরকে রোস্ট বানিয়ে কুত্তাকে খাওয়াতে। আরে তোরা তো কুত্তাও খাবে না রে, তোরা তো কুত্তাও খাবে না, শুকে চলে যাবে। কারণ তুই একটা ডাস্টবিনের নোষ্টামি নোংরা কীট, জানিস তো, নোংরা কীট।
আজকে যত আমি ভিডিও এই নিয়ে স্টপ করব, কিন্তু এইভাবে একটার পর একটা ভুল ভাল তথ্য দিয়ে ভিডিও করছে, কি বলা যায়, কি বলা যায়? এই সময় আঙুল তুলছে এই মেয়েটার ওপর। হ্যাঁ, আজকে ওই মেয়েটা ওর মধ্যে ঠিক নেই, ওই মেয়েটা ওর মধ্যে ঠিক নেই। আজকে ওই মেয়েটা কি বলছে, আমি ভিডিও বানাই, আমার ভিডিও বানাতে আমি টাকার জন্য ভিডিও বানাই না। যতদিন তার হাজব্যান্ড না ছিল, 6-7 মাস যখন ছিল না, তখন কিন্তু ও তেমন একটা ভিডিও বানাতো না। সেই সময় মানুষ ওদের ভুল বুঝেছিল। সে সময় ও এটাই বলেছে, ও না থাকলে আমার ভিডিও বানাতে ইচ্ছা করতো না, তাই আমি ভিডিও বানাতাম না। আমি সত্যিই জানি না, আমরা কিন্তু দেখেছি যে লাইফ সম্পর্কে যদি জানতো তাহলে কিন্তু কোথায় দিয়ে কাটে না কাটে সমস্তটা কিন্তু সে বলতে পারতো, সে কিন্তু বলতে পারছিল না। আর সেখানে দাঁড়িয়ে ও কি বললো, ও ভিডিও করতে পারে, ও থাম্বনেল লাগাতে পারে, ও এডিটিং করতে পারে, আবার বলছে ও কিছুই জানে না। কি বলতে ইচ্ছা করে? একটা মানে চ্যানেল থাকলেই শুধু এই কটা কাজ করলেই যথেষ্ট নয়, আমাদের অনেক কাজ জানতে হবে, জানতে হয়, যেগুলো ও জেনেও না বোঝার ভান করে ওর তো কন্টেন্ট চাই, তা কন্টেন্টের জন্য এই কথাগুলো বলে ফেললো নিমিষেই। সত্যি কত ছোট লোক জাতীয় মানে পিচাস নরকীট জাতীয় হলে এই ধরনের মানে মনুষ্যরূপী জানোয়ার হতে পারে। তোমরাই বলো এদেরকে কি বলে সম্বোধন করতে পারি, কি বলে সম্বোধন করা যায়? আজকে যেখানে ও বলল যে আমাদের নিয়ে আর কেউ ভিডিও করো না, কি করবো বোন বলো? তুমি এসে আমাকে কমেন্টস করে দিয়ে গেছো, আমি দেখেছি কমেন্টসের, আমি নিচে অ্যান্সারও দিয়েছি, কিন্তু কি করবো বলো, কি করব? হ্যাঁ, তোমাকে নিয়ে এইভাবে মানুষ ভিডিও করছে, এইভাবে এই নোংরা কিটটা ভিডিও করছে, ভুল ভাল তথ্য দিয়ে মানুষকে তোমার নামে বিভ্রান্ত করছে। আজকে ওপরে তোমার হাজবেন্ড দেখলে কি এগুলো দেখলে পছন্দ করতো? তুমি বলো না, এগুলো দেখলে পছন্দ করতো? আর তোমাকে নিয়ে প্রতিবাদ করছি বলে তোমার খারাপ লাগবে কি? তুমি বলো, তুমি বলো। আজকে তুমি বলছো যে যা যা তোমাকে নিয়ে ভিডিও করবে তাই তাই তুমি মুখ বন্ধ করে দেবে, স্ট্রাইক দেবে। কিছু হবে না, তোমার স্ট্রাইকে কেউ ভয় পায় না গো। আজকে তুমি স্ট্রাইক দেবে, তা তোমার নাম চেঞ্জ করে দেবে, তোমার নাম নেবে না, থাম্বনেল ইউজ করবে না, থাম্বনেল ইউজ করবে না, কিন্তু তোমাকে এমনভাবে অ্যাটাক করবে যেটা তুমি নিতে পারবে না, যেটা তুমি নিতে পারবে না। জানো তো, এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া। এবার তোমাকে এটাও বলে দিয়ে গেল যে এরকম যদি আর কিছু কন্টেন্ট দেখে, কন্টেন্ট করবে, একবার না 100 বার করবে। এই সময়টাই ও বেছে নিল। ও মানুষকে বলছে তোমাদের ভিডিও নাকি কেউ কোনো কন্টেন্ট ক্রিয়েটাররা দেখতো না। ও দেখতো কি? ও দেখতো, ও যে যাচাই করছে, আগের দিন বললো আমি ওর ভিডিও দেখতাম না, দুই একটা শর্ট দেখতাম, কিন্তু আজকে বললো আগে ওদের ভিডিও দেখেছি। কি বললো? তোমাকে দেখতো আর তোমার হাজব্যান্ডকে দেখতো, একজন লম্বা একজন নাটা। খুব নজর পড়ে গেছিলো মনে তোর, না? খুব নজর পড়ে গেছিলো ডাইনি।
ডাইনিটা উল্টো পাল্টা তথ্য দিয়ে এসে এই সময় একটা মেয়েকে, একটা কি অবস্থা মেয়েটার, কি অবস্থা। আজকে মেয়েটা বলছে আমার বাপের বাড়ির সবার অবস্থা খুব খারাপ, আজকে আমার বাবা যাকে সব থেকে বিশ্বাস করতো সেই মানুষটাই আমাদের কাছে আর নেই। সেই সময় সেই মানুষটাকে কিভাবে টর্চার করছে। আজকে এইটাই যে তোমরা কি জানো যে এই টুম্পার মেয়েকে হোস্টেলে রাখছে না, কারণ টুম্পার মেয়ে এত কান্নাকাটি করছে যে ওখান থেকে বলছে যে আপনার মেয়ে খুব কান্নাকাটি করছে, আপনার মেয়েকে হোস্টেলে রাখা যাচ্ছে না, হোস্টেল থেকে তার মেয়েকে বাপিস পাঠিয়ে দিচ্ছে। সেই সময় এই মানে অবস্থায় এই মেয়েটাকে কীভাবে কুরুচিকর মন্তব্য করে, কীভাবে তার দিকে আঙুল তুলছে, কি করতে ইচ্ছা করে এদের মতন জানোয়াররূপী মানুষকে? তোমরাই বলো কমেন্ট সেকশানে কি করবে? প্রতিবাদ করেছি খুব খারাপ করলাম কি? তোমরাই বলো না। আমরা যদি চুপ করে যাই এ তো আরও বাড়বে, এ আরও বাড়বে। কি করতে হয় এই মুহূর্তে তোমরাই বলে দাও। তো চলো, ক্লিয়ার করার দরকার ছিল যে এইভাবে একটার পর একটা অ্যাটাক করছে, ও এখানে এই তবলিকে টেনে নিয়ে আসছে। আরে তবলি তো মানে পরকীয়ার জেরে ছেলেকে রেখে পালিয়েছে রে। আর এখানে টুম্পা তার মেয়ের ভবিষ্যতের জন্য, ভালো ভবিষ্যতের জন্য তাকে বোর্ডিংয়ে পাঠিয়েছে, কোনো নোংরামি করার বা পরকীয়া করার জন্য না। বুঝলি জানোয়ার? তারা বেবির প্ল্যান করতেই পারে, তাই বলে তার মেয়েকে রাস্তা করে বা আস্তা করে ফেলে রেখে দিয়ে যায়নি। বোর্ডিংটা কোনো খারাপ জায়গা না যেটা তুই মানুষের কাছে বোঝাতে চাইছিস। তোর কথা কটা মানুষ বুঝেছে? জুতোর বাড়িগুলো খাচ্ছিস তো, তাতে তোর লজ্জা নেই, হবেও না কোনোদিন লজ্জা। বুঝতে পারলি? উপরওয়ালার কাছে ভয় পাস, উপরওয়ালার কাছে তোর পাপগুলো একটার পর একটা তো টোকা রয়েছে, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, বুঝতে পারলি? আচ্ছা তোর কথাই সব জায়গায় কেন হয় বলতো এত মানুষ থাকতে? কারণ তুই একটা ডাইনি, ডায়ান, বুঝতে পারলি ডায়ান? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।